হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো শুভ্রাসাকে সকাল সকাল রেডি করে দিয়েছি। তার আগে আমি কিছু ভিডিও করতে পারছিলাম না, যতক্ষণ ওকে রেডি করে স্কুলে পাঠাচ্ছিলাম। তো রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এরপর আমি একটুখানি কাজে বসেছি। কাজে বলতে মানে ঠাকুরের যেহেতু স্নানযাত্রা আছে জগন্নাথের, তো আমি জগন্নাথ ঠাকুরদের জন্য একটুখানি জুয়েলারি বানাচ্ছিলাম, ড্রেস বানাচ্ছিলাম, কারণ স্নানযাত্রার দিন স্নান করিয়ে ঠাকুরকে পরাবো। তো এখানে বানাচ্ছিলাম একটা রাধারানীর হচ্ছে ড্রেস। দেখো ড্রেসের মধ্যে একটু ডিজাইন করছিলাম। আমার লেহেঙ্গাটা রেডি হয়ে গেছে, মানে ঠাকুরের ঘেরটা রেডি করার পর তার উপরে আমি কিছু একটু কাজ করে দিচ্ছি, যাতে লেহেঙ্গাটা একটুখানি দেখতে ভালো লাগে, উজ্জ্বল লাগে। তো ও মেয়ে যেহেতু স্কুলে গেছে, ঘর একটুখানি খালি আছে, আর হাতের কাছে কাজ সেরকম কিছু ছিল না, তো আমি এইগুলো নিয়ে একটুখানি বসেছিলাম কাজ করতে। আর এখন এই করে নিচ্ছি, নাহলে মেয়ে স্কুল থেকে এলে আর এগুলো করতে দেবে না। ও যতক্ষণ না ওকে ঘুম পাড়াবো খাইয়ে ততক্ষণ আমি কিচ্ছু করতে পারবো না। তো ও আসার আগে আমি কিছুটা করে নিচ্ছি। আর আমার আজকে এত তাড়াতাড়ি করার কারণ হচ্ছে যে আমাকে কালকে ঠাকুরের একটু কাপড় জামা পরাতে হবে। আর শনিবার যেহেতু পূর্ণিমা, মানে শুক্রবার পূর্ণিমা আর শনিবার স্নানযাত্রা, তার আগে আমাকে এগুলো রেডি করে নিতে হবে, নাহলে ঠাকুরকে পরাতে পারবো না। শনিবার ঠাকুরকে পূর্ণিমাতে শুক্রবার ঠাকুরকে ড্রেস চেঞ্জ করাবো, তো তার আগে যদি না রেডি করতে পারি আমারই অসুবিধা। তো মেয়ে স্কুল থেকে এসে গেছিলো, তারপর ঘুম থেকে উঠে একটুখানি ডান্সের শুটিং করাচ্ছিলাম ওকে, ডান্স করছিলো আর কি। ওই নতুন গান বেরিয়েছে না, মোরনিকে চাল, তো ময়ূর সেজেছে, দেখতেই পাচ্ছ, গ্রিন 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 সব পরেছে আর মাথায় ময়ূর পালক গুঁজেছে। আমি যেভাবে নাচতে বলছি সেভাবে তো নাচছেই না, ও ওর মতোই নাচছে, যেটা মানে ও দেখছে সেটাই ওর নাচার চেষ্টা করছে, মানে নিজে তারপর যা পারছে নিজে কারুকার্য করে নাচার চেষ্টা করছে। আমি যেটা দেখাচ্ছি ওটা করছে না একদমই। আর স্কুলে তো অন্যরকম নাচ করায়, আর এই ফোনের ভিডিও ফিডিওগুলোতে অন্যরকম নাচ করায়। তো এই জন্যে আরও তো পরের দিন তারপরে বন্ধুরা আর ভিডিওটি শেষ করতে পারিনি। পরের দিন ফোনটা আমার চার্জ শেষ হয়ে গেছিলো, আর ভিডিও করা হয়নি। তো নেক্সট দিনে মানে বৃহস্পতিবার দিন আমি ভিডিওটা এটা করেছিলাম, এটার ভিডিওটা আমার রয়ে গেছিলো, এটা আমি ছাড়তে পারা যায়নি। তো এটা আমাদের মন্দিরে গেছিলাম, এখানে যাদবপুর একদম, এটাকে পালবাজার বলে, পালবাজারে এখানে রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে। তো ওই মন্দিরটা একদম মানে অনেক পুরনোই মন্দির। তো আমাকে বলেছিল আর কি জামা কাপড় চেঞ্জ করে দিতে, মানে পরাতে আর কি বলেছিল পরানোর কথা। তো আমি সুন্দর করে দেখো সারা রাত জেগে বসে বসে ড্রেস বানিয়েছি ঠাকুরের জন্যে। তার পরের দিনই পরেছি, মানে আমাকে বলেছে তার আগের দিন, আমি তার পরের দিনই জামা রেডি করে যা হোক করে আমি ঠাকুরকে পরিয়ে দিয়ে এসেছি। আর এই ঠাকুরটা অনেক দিনই রয়েছে, আর পুজো না হলে এক বছর ছাড়া ছাড়া ঠাকুরের কাপড় জামা চেঞ্জ করে যেহেতু, তো প্রচণ্ড ধুলো ময়লা পড়ে গেছিলো। তো আমি ওই জন্যই আরও আমাকে বলেছিলো, তো আমি রেডি করে নিয়ে ঠাকুরকে পরিয়ে দিয়েছিলাম। আর দেখো ঠাকুরকে প্রথমে কীরকম দেখলে আর পরানোর পর কত সুন্দর লাগছে, দেখে মন ভরে যাবে, এত সুন্দর লাগছিল ঠাকুরকে। আর এই কাপড়গুলো আরও একটা দিন পেলে হয়তো আরও সুন্দর করে আমি বানাতে পারতাম। তো আমি যাই হোক যেটাই বানিয়েছি ঠাকুর জানে আমি কষ্ট করে বানিয়েছি, তাই জন্য ঠাকুরকে খুবই সুন্দর লাগছে। আর সবথেকে সুন্দর কী বলতো, ঠাকুরের মুখের এই হাসিটা, মানে এই যে সাজাগোজার পর এই যে হাসিটা দেখি যেন মনে হয় সে কাপড় জামাটা পরেই খুশি হয়েছে, আর তার জন্যেই মানে এত ভালো লাগে আমার। তো ঠাকুরকে দেখো সাজানো হয়েছে। আর এই রজনীগন্ধার মালাগুলো কিনে নিয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্যেই আরও। তো সাজানোর পর আমি এগুলো পরিয়ে দিয়ে একদম গুছিয়ে আমি বাড়ি চলে আসার কথা। আর আমার এত সুন্দর ভালো লাগছে না, আমি 10 বার ভিডিও করছিলাম, মানে আমার ভিডিও সরাতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছে আরও কিছুটা নেই, আরও কিছুটা ভিডিও নেই, মানে আরও কিছুক্ষণ দেখি, এরকম মানে মনে হচ্ছিলো। আমাকে তো সবাই বলেছে খুবই যে আবার কিছুদিন পর কাপড় জামা চেঞ্জ করে দিয়ে যেতে। কী বলতো বন্ধুরা, চেঞ্জ মানে টাইম পাই না, মেয়েকে স্কুল, রান্না বান্না সেরে নিজের ঘরের পুজো সারার পর আর সময় হয় না বসতে। কিন্তু যখন তাড়াহুড়ো থাকে কী করবো, এই রাত জেগে দিন জেগেই আমাকে করতে হয়। এরপর যাদবপুর ইউনিভার্সিটির ভিতর দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, আমার সাজানো যেহেতু হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে, ওখানটা পুরো গাছে গাছে ভর্তি ছিল। আর এই যে রাস্তায় দেখো গাড়ি পার্কিংয়ে ভর্তি। আমি ভাবি না কলেজের ভিতরে এত গাড়ি কিসের। যাই হোক, এরপর বাড়িতে এসেছিলাম, মেয়ে দেখি মেয়ের জন্য যে সুইমিং পুল করছিল। আর দেখো ওই বাড়িতে সুইমিং পুল থাকলেও আমরা তো দুদিন তিন দিনের জন্যে যাই, আর নামা হয় না খুব একটা। তো আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে দাঁড়া, আমি তোকে একটা প্ল্যানিং করে সুইমিং পুল বানিয়ে দিচ্ছি। তো আমি বাড়িতে প্লাস্টিক ছিল, সেই প্লাস্টিকটাকে সুন্দর করে বেঁধে তার ভিতরে জলই করে ওকে সুইমিং পুল বানিয়ে দিয়েছিলাম। আর ও এটা সেটা খুবই এনজয় করছে, মানে একদম সুইমিং পুলের মতো এদিক ওদিক লাফালাফি করছে। গামলা থাকলেও এটা যেহেতু বড় জিনিস পেয়েছে খুবই ভালো লাগছিলো। এরপর সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যে দিচ্ছিলাম। দেখো যে দেখো আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে। আর গাছগুলো দেখো কি সুন্দর, আর জুঁই ফুলও ফুটেছে, তার জন্য আর মানে গন্ধটা পাচ্ছিলাম, খুব সুন্দর গন্ধ গন্ধ পাচ্ছিলাম। আর আজকে একটা নতুন ফুল ফুটেছে দেখো, যে মধুমালতী, দারুণ লাগছে না? গাছে ভর্তি মধুমালতী ফুল কুঁড়ি এসে গেছে, যেহেতু বর্ষাকালে এই ফুলটা ফোটে, তো বর্ষাকালে ফুটেছিল। আর এরপর জুঁই ফুল দেখো তুলে নিয়ে এসেছি, গোপালকে একটা দিয়ে দিচ্ছি। আর জুঁই ফুল সকালবেলার দিকে একটু শুকিয়ে যায়, আর রাত্রেবেলাটা স্মেলটা বেশি ভালো লাগে, ওই জন্য তুলে এনে গোপালদেরকে একটু দিলাম, রাধা কৃষ্ণর পায়েও একটা দিলাম। এরপর সন্ধ্যাবেলা একটুখানি পুজো টুজো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ধূপ প্রদীপ দিয়ে। তো পুজো টুজো দিয়ে মেয়েকে একটু পড়তে বসিয়েছি, আর আমি এদিকে আবার এই কাপড় নিয়ে বসেছি।
কারণ আমাকে আবার একটা রেডি করে ঠাকুরকে, আমাদের ঠাকুরকে পরাতে হবে। তো এই কাপড়টা কিছুটা রেডি করা বাকি ছিল, আর কিছুটা আবার রেডি করছি। আর ঠাকুরের ওড়নাটাও বাকি ছিল, এই যে ওড়নাটার মধ্যে একটুখানি ডিজাইন করে দিলাম, দেখো কি সুন্দর লাগছে না ওড়নাটা, খুব সুন্দর লাগছে। এরপর এইদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রারও ড্রেস রেডি করে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে সবার। আর গোপালদেরও বানিয়েছি, ছোট গোপাল, বড় গোপাল। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত টাটা। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।